পারবো না তো, আমার তো খুব ভয় লাগে, কারণ হচ্ছে আমি কিছু চোখে দেখি না।
ওয়েট করেন,
হুম
তারপর শুকুর আলী কাকা ভয় দিয়ে দিচ্ছে এখানে বাঘ থাকতে পারে।
হুম।
তো বাঘ
থাকতে পারে না ভাই,
তা আছে।
থাকার, হ্যাঁ মানে
সুন্দরবনের সব জায়গায় আপনি মনে করবেন আপনি।
হুম।
100% সম্ভাবনা আছে যে এখানে বাঘ থাকতে পারে, শতভাগ সম্ভাবনা আছে।
হ্যাঁ বল।
এবং এতে এত ঘন জঙ্গল, আমি তো কিছুই চোখে দেখি না যে আমি এখানে যাব।
পিছনে দাঁড়া একটু।
আমি চাইছিলাম যে একটু নিচে নাইমে একটা অন্তত এখানে কাদা মাটিতে দাঁড়ায় হলেও একটা ছবি তুলবো,
হ্যাঁ,
হ্যাঁ, হবে হবে, তুলবেন।
কিন্তু আমার তো বই। কাকা আমি কি যাব?
একটু পরে ভাই।
এইখানে না, এখানে না, ওই পিছনে ওই জায়গা দিয়ে একটু
হ্যাঁ পরে, এখন যাওয়া যাবে না? না আচ্ছা ঠিক।
কাকা আমার
হুম,
ভিতরে উঠবা,
কথা শুনেন, ওই জায়গাটায় যান, ওই জায়গায় আমরা উঠতে পারবো।
যেখানে একটু ওঠার মতো অ্যাটলিস্ট জায়গা আছে,
ওঠার মতো একটা পরিবেশ সেই জায়গায় দিয়ে উঠবো, যে জায়গায় পরিবেশ
ওই জায়গাটা, ওই যে ওখানে। আচ্ছা আচ্ছা, ওইটা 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 সুর কাকা করবে এটা।
অসুবিধা নেই। কাকা যা বলে তাই, তাহলে দায়টাও তারা চাপান যাবে।
নিয়ে নে, নৌকায় বসে থাকতে ভালো লাগে না তোমার?
কেন ভাই ভালো লাগে না কেন?
নৌকায় বসে থাকলে ভালো লাগে। এই যে এই মাটি যদি না ছুঁই, এর ভিতরে যদি না যায়,
কোন মাটি? এই মাটিতে কি আছে?
এই মাটিতে কি আছে বলা যাবে না।
হুম। এত দূর থেকে কেন আসেন Sundarbans এ? কিসের টানে, কিসের টানে?
আবেগীয় কথাবার্তা বলতেছেন তো, এই আবেগীয় কথাবার্তা গেলে অনেক কথা বলতে হবে ভাই।
দূর থেকে আপনি তার জায়গা দেন কেন, এই জন্য আসে।
সেটাই সেটাই,
হ্যাঁ, আনসার নিজের কাছে খোঁজেন, আপনি জায়গা দেন তাই আসে। আপনি জায়গা দিয়ে না দেখবেন যে আশা কমে যাবে।
তাহলে আমি কি জায়গা দিব না?
হ্যাঁ, পরের প্রশ্নের আনসার পরে দেওয়া যাবে, যে আপনি আপাতত জায়গা দিয়ে না দেখবেন আশা কমে গেছে।
হ্যাঁ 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 সেটাই।
আপনার ভালোবাসার টানে আসে।
Sundarbans এর প্রতি
হ্যাঁ, Sundarbans এর প্রতি সেও তো পার্ট অফ Sundarbans, তাই না?
কোনো কিছুই হইতো না যদি। হ্যাঁ হ্যাঁ, সে পার্ট অফ Sundarbans, এটা ঠিক। আমাদের কিন্তু ভাটি শুরু হয়ে গেছে। হ্যাঁ
ভাটির টান আমার মনে হয় ভাটি যত বাড়তে থাকবে স্রোতও বাড়বে, স্রোতের টানও অনেক বাড়তে থাকবে ভাটি বাড়ার সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, ইয়াল্লা ইয়াল্লা।
আচ্ছা, আমাদের পানি সেচা লাগবে না? পানি তো সিস্টেম কি, কিছুক্ষণ পর পর তো পানি সেচতে হয়।
এখানে ভাই হরিণের কথা জানতে, হ্যাঁ হরিণ হরিণ আছে, অবশ্যই হরিণ
হরিণের দেখা পাওয়া যাবে এখানে?
না।
আছে, তবে দেখা পাওয়া যাবে না।
আমরা এই যে কথা বলেন না, হরিণ যদি বনের কোনো প্রাণী দেখতে মন চায় তো
হ্যাঁ,
চুপ থাকতে হবে।
একেবারে কথা
বলা যাবে না। কীট পতঙ্গ নীরবতা একদম ওইভাবে যায়,
একেবারে খুব সাবধানে থাকতে হবে, তাহলে যদি দেখা যায় তাহলে আর আড্ডাও আসতে পারে আর দেখাও যাইতে পারে।
দেখা যায়।
কিন্তু এই কথা বললে ও
ও আর আসবে না। যাক, ভাগ্যে থাকলে দেখা যাবে। এই গাছটা তো ছইলা গাছ, তাই না কাকা?
হ্যাঁ, আবার হরিণ দেখা যায়।
ছইলা নাকি ছইলা?
এটা ছইলা
এটা ছইলা। তাহলে ওই আরেকটা গাছ আছে যে কি জানি বলে, কেওড়া।
কেওড়া, হ্যাঁ,
ক্যাবরা এরই এক প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ, ছইলার আমি চিনি, কারণ ছইলা আমাদের এলাকায় আছে, কিন্তু কেওড়া নাই।
আমরা একটা বলি, সবাই কিন্তু বাইন গাছ নিয়ে, সরি গেওয়ার পাতা কিন্তু খুবই কষ লাগে এবং চোখে লাগলে খুব সমস্যা।
কেওড়া ওই লম্বাটা কেওড়া।
কাকা সুন্দর একটা জায়গা দেখে প্লেস করেন। আর তো জান ওই মোড়ের দিক দিয়ে একটু যায় ওই দিকে, ওই জায়গাটা না ভালো ছিল না, এখানটাও খারাপ ছিল না,
হ্যাঁ,
তাওহিদ ভাই তো মনে হয় জঙ্গলের মধ্যে অনেক হাঁটছেন না, অনেক ভিতরে ঢুকছেন।
হুম, অনেক গেছে।
সেটা কি এরকম জঙ্গল ছিল না?
এর চেয়ে বেশি ভয়ঙ্কর ছিল।
এরকম সেরকম সব রকমই।
এরকম জঙ্গলের মধ্যে ঢুকে গেছেন?
হুম,
হ্যাঁ, এখান থেকে এখনো ঢুকে যাবো
গভীরে গভীরে ঢুকে গেছি আমরা।
ও এখনই ঢুকতে যাচ্ছি।
আমরা এখনই একটু, হ্যাঁ এখনই ঢুকে যাবো না।
এখানে একটা এখানে একটু ইয়ে আছে,
এই জায়গাটা ভালো লাগে না, এই জায়গা ভালো লাগে কোনো লাভ নাই।
এই জায়গাটা বিরান কাকা, এই তীরমুহিতে বিরান।
এইসব জায়গায় কিন্তু মানে ওনার পারাপারি পার পার বাঘের পারাপারিটা এরকম জায়গাগুলো তোরা পার হয়, হ্যাঁ পারাপার করে লাফ দিয়ে চলে যায় ওইখান থেকে, এক লাফে ওখানে চলে।
পারাপারি করে।
ওই যে পায়ের ছাপ, কিসের পায়ের ছাপ দেখেন তো,
কই
কাকা পায়ের ছাপ দেখা যায়? কিন্তু এই জায়গায় নামবো, এই জায়গা।
এই নামে তুলতে পারেন ছবি টবি, শক্ত আছে একটু,
হ্যাঁ একটু শক্ত কিনা চেক করি।
অনেক জায়গা তো কাদা পেরি অনেক বেশি, একদম হাঁটু পর্যন্ত গাইরে যায়।
ওইগুলো দেখেন, এই যে দেখেন আমরা কোথায় আছি, এই পুরো পরিবেশটা এই সাইডে ছোট্ট খাল ঢুকে গেছে,
এই জায়গা থাকতে।
নামতে পারবেন এখানে?
হুম,
এই পাশে খালটা দেখেন, এই ছোট খালটা গেল, এই যে দেখেন সরু খাল।
তাহলে কি হয়েছে?
কোনো খেলা তো মাছ থাকে, কিন্তু মাছ
কথা বলো না, হ্যাঁ যা কিছু করো কাকা, দেখেন তো কিরকম পেরি
না পেরিয়ে গেছিল।
পেরি বেশি না হলে তো আমি জানি।
চামচ ওই দাহান দিয়ে একটা বানাইলন কাকা।
হ্যাঁ।
এই যে এটা কথা কই, এত মানুষ কথা বললে শোনা যায়, কথা বললে প্রাণীরাও আসবে না।
ও কাকা।